আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Shamima's Cook's Corner আপনাদের স্বাগতম। আজ আমি এখানে নিয়ে এসেছি মুরগির মাংস রেসিপি। খুব সহজভাবেই তৈরি করেছি, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি এখানে দেড় কেজি ওজনের একটি ব্রয়লার মুরগি নিয়েছি। এখানে আমি মুরগিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বড় বড় করে এই পিসগুলো রেখেছি মাংসের। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এখন এক কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে আমি তিনটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন এই পেঁয়াজটা আমি তেলের সাথে একটু ভেজে নেব। এখন আমি এর ভিতরে গরম মশলা দিয়ে দেব দুই তিনটি এলাচ এবং দুই তিনটি দারচিনি, দুটি তেজপাতা চিড়ে দিয়েছি। ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন আমি এর ভিতরে আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন এর ভিতরে আমি গুঁড়ো মশলাগুলো দেব। এখানে আমি দুই চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে হলুদের গুঁড়ো দেব। দেড় চামচের মতো আমি এখানে হলুদের গুঁড়ো দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে ধনিয়ার গুঁড়ো দিলাম এক চামচের মতো, রসুন বাটা দিলাম দুই চামচের মতো, আদা বাটা দিচ্ছি দুই চামচের মতো। এখন এই মশলাগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। কিছু সময় এভাবে কষিয়ে নেব। আবার আমি এখন এখানে লবঙ্গ দিয়ে দিলাম তিন চারটির মতো। এই মশলাটা আমি আবার কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। কষানোটা প্রায় হয়ে গেছে। এখন আমি এর ভিতরে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে মাংসটা আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। চুলোর আঁচটা মাঝারিই থাকবে। এভাবে আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছি দুই তিন মিনিটের মতো। কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এখানে আমি তিনটি আলু, বড় সাইজের আলু দিয়েছি। যেহেতু আমার মাংসগুলো বড় সাইজ করে কেটেছি সেজন্য আমি আলুগুলো বড় সাইজ করে দিয়েছি। কষানোটা হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি দিলাম, পরিমাণ মতো গরম পানি দিয়েছি।
এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। কিছু সময় ঢেকে রাখার পরে আমি আবার উঠিয়ে নিয়েছি। তবে রান্নাটার ভিতরে আমি দুই তিনবার মাংসটাকে নেড়ে দিয়েছিলাম। এখন আমি এখানে এক চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি টালা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতো। দিয়ে আমি এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটার সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে দেব। রান্নাটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিলাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।